আজকে দেখাবো আমাদের সংসারের জন্য প্রয়োজনীয় খুবই সুন্দর কিছু কালেকশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইস কিন্তু দুইশো টাকা। আর ডুবো তেলে যে কোনো জিনিস ভাজার জন্য আপনারা এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে। তারপর দেখিয়ে দিচ্ছি বিভিন্ন সাইজের মধ্যে কিছু চার্জার ফ্যানের কালেকশন, যেগুলো এই গরমের মধ্যে কিন্তু অনেক কাজে আসবে আমাদের। আর এগুলোর আসলে সাইজ অনুযায়ী কিন্তু এক একটার এক এক রকম প্রাইস হয়ে থাকে। তো আপনারা যখন কিনবেন তখন একটু দামাদামি করে কমিয়ে কিনে নেবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর এগুলো আপনারা কোথায় পাবেন সেই লোকেশনটা কিন্তু আমি ভিডিও শেষে একদম ডিটেলসে বলে দিব, সো ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো চার্জার ফ্যানের পাশাপাশি কিন্তু আবার এরকম চার্জার লাইটও পাবেন এখানে। আরও পাবেন ননস্টিকের সুন্দর সুন্দর কিছু কালেকশন, আর এগুলোর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুব ভালো। এছাড়াও কিন্তু সিরামিকের দারুণ কিছু কালেকশন পাবেন এখানে। তো সাত পিসের এই সুন্দর সেটটা কিনতে পারবেন এগারোশো থেকে বারোশো এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই। আর সুন্দর একটা টিপট সহ ছয়টা কাপ এবং নিচের এই প্লেটটা সহ এই সেটটার প্রাইস চাচ্ছিল দুই হাজার টাকা। তাছাড়া বাসায় খুব সহজে পেঁয়াজ মরিচ সহ যে কোনো কিছু কিন্তু ইজিলি কাটার জন্য এই ডিজাইনের চপার সহ আরো অনেক ধরনের চপারের কালেকশন আপনারা এখানে পাবেন। আর এখন যে ডিজাইনের কাপগুলো দেখাচ্ছি এগুলো ছয় পিসের প্রাইস বলেছিল কিন্তু সাতশো টাকা। তারপর যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস বলেছিল আবার পার পিস তিনশো টাকা করে। তো দুইটা সাইজ ছিল এখানে, যেটাই নেন তিনশো টাকা। আর ড্রিঙ্কস সার্ভ করার জন্য কিন্তু আপনারা এই ধরনের গ্লাসগুলো এখান থেকে নিতে পারেন। তো এই ডিজাইনের ছয় পিসের গ্লাসের প্রাইস বলেছিল পনেরোশো টাকা। এরপর দেখিয়ে দিচ্ছি খুবই ভালো কোয়ালিটির মধ্যে সুন্দর কিছু জগের কালেকশন। আর এগুলোর মধ্যে কিন্তু ছোট বড় সাইজ হয়ে থাকে। তো সাইজ বা ডিজাইন অনুযায়ী এগুলো আপনারা আটশো থেকে এক হাজার এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। আর আমি কিন্তু সবগুলো জিনিসেরই আস্কিং প্রাইস বলে দিচ্ছি, তারপর দরদাম করলে কিন্তু প্রাইস আরও একটু কমে আসবে। তারপর গোল্ডেন কালারের মধ্যে যে সুন্দর একটা ফ্রুট বাস্কেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন। আসলে এই দোকানটা ফুটপাতে হলেও কিন্তু এর কালেকশনগুলো অনেক ভালো। এছাড়াও পাবেন এরকম সুন্দর একটা মিল্ক প্যানের কালেকশন, আর এটার প্রাইস বলেছিল কিন্তু আটশো টাকা। তারপর যে স্ট্রেনারটা দেখাচ্ছি এটা হচ্ছে বেশ বড় সাইজের একটা কালেকশন, প্রায় বাউন্ন সেন্টিমিটারের মতো। আর এটার প্রাইস চাচ্ছিল আবার এক হাজার টাকা। এরপর আরো সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেমন গোল্ডেন কালারের মধ্যে চমৎকার ডিজাইনের এই বাটিগুলো প্রাইস বলেছিল কিন্তু পার পিস ছয়শো টাকা করে। সিঙ্গেল বা সেট যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। তো বিভিন্ন সাইজ আছে এগুলোর মধ্যে। তাছাড়া ননস্টিকের যে কেকের মোলগুলো এখন দেখাচ্ছি রাউন্ড শেপের মধ্যে, এগুলো আপনারা পেয়ে যাবেন পার পিস দুইশো টাকা করে। আর এই ডিজাইন ছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন পাবেন এখানে। আর এগুলোর আসলে ডিজাইন বা সাইজ অনুযায়ী প্রাইস ডিমান্ড করে থাকে। আর ননস্টিকের খুব সুন্দর এই পিৎজা প্যানটা কিনতে পারবেন পাঁচশো থেকে ছয়শো এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই। তারপর যে কালেকশনগুলো দেখাচ্ছি চার পিসের এই সেটটার প্রাইস চাচ্ছিল কিন্তু তিন হাজার টাকা। আর সেম প্রাইসে অর্থাৎ তিন হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর একটা জুস জার। তো মোটামুটি অনেকগুলো কালেকশনই দেখালাম, যারা এগুলো কিনতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এগুলো ছাড়াও আর কত কত কালেকশন যেখানে আছে সেটা কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আচ্ছা, এখন লোকেশনটা বলে দিচ্ছি যেন আপনারা খুব সহজে এখানে এসে এগুলো কিনে নিতে পারেন। এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, যেটা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের রাস্তায় কিন্তু প্রতি শুক্রবারই বসে। আর সকাল দশটা থেকে কিন্তু রাত আটটা বা নয়টা পর্যন্ত খোলা থাকে এই ফুটপাত মার্কেট। তো এরকম আরো অনেক ভিডিও পেতে চাইলে কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।